পজিশনাল ভার্টাইগো, হ্যাঁ, রোগটার নাম হচ্ছে পজিশনাল ভার্টাইগো, মানে মাথা চক্কর দেয়া, মাথার পজিশন যদি মেজর চেঞ্জ হয়। তো এটা খুব কমন একটা রোগ। এটার কারণ হচ্ছে কানের মধ্যে একটা শামুকের প্যাচের মতো একটা পানির থলে আছে, ওই থলের মধ্যে স্টোন জমলে এরকম হয়। তো স্টোন এটার কোনো অপারেশন বা তেমন কিছু কোনো সমস্যা নাই। এটা অনেক রুগী এই সমস্যায় ভোগে। সমস্যাটা কীরকম আমি আপনাকে বলি, এবং এটা বারবার হয়, বারবার হয়। বিশেষ করে আমাদের হেড মুভমেন্ট চেঞ্জ হয় কোন সময়? আপনি বিছানায় বসলেন, এটা একটু সাইলেন্ট। আপনি বিছানায় বসলেন, বসে যখন শুইতে যাবেন তখন মাথার একটা পজিশন চেঞ্জ হয়। বিছানায় শুইতে গেলে অথবা বিছানা থেকে উঠতে গেলে অথবা বিছানায় শুয়ে ডান পাশে ফিরতে গেলে বা বাম পাশে ফিরতে গেলে যে মাথার রোটেশন, মাথার যে পজিশন চেঞ্জ হয়, বা বসা থেকে উঠতে গেলে, রুকু সেজদা করতে গেলে যে মাথার পজিশন চেঞ্জ হয়, ওই পজিশনটা চেঞ্জ হওয়ার সময় সেকেন্ডস, এটাকে বলে সেকেন্ডস, মানে 1 সেকেন্ড, 2 সেকেন্ড, 3 সেকেন্ড, 4 সেকেন্ড প্রচণ্ড একটা কাঁপুনি হবে, ঘুরানি। রুগীর কাছে মনে হবে যে দুনিয়াটা ঘুরতেছে বা ভূমিকম্প হচ্ছে বা পড়ে যাবে, কিন্তু মানে খুব দ্রুত এটা শেষ হয়ে যায়, মানে এটা এই রোটেশনটা দ্রুত শেষ হয়ে যায়। তো উনি আমার কাছে যে জন্য আসছেন, আমি চিন্তা করলাম যে হয়তো বসা প্রেশারের ওষুধের কারণে প্রেশার লো হয়ে গেল কিনা, যেটাতে উনি বসলে বসা থেকে উঠতে গেলে মানে নর্মাল যে প্রেশারের ব্যালেন্স ওইটা বডি হয়তো করতে পারে না, আমি এরকম ভেবেছিলাম। তো বসা অবস্থায় ওনার প্রেশার যেমন, দাঁড়ানো অবস্থায় তেমন। সুতরাং এটা নিয়ে ওরিড হওয়ার কিছু নাই, প্রেশারের ওষুধ কমানোর কোনো প্রয়োজন নেই। আর এই ঘুরানি যেটা আছে এটার জন্য একটা ব্যায়াম করে, অ্যাপলি ম্যানুভার সম্ভবত একটা ব্যায়াম, ফিজিওথেরাপিস্ট দিয়ে ওই ব্যায়ামটা করাতে হয়। ওইটা করালে এটা ঠিক থাকে, না করাইলেও মাঝে মধ্যে হয়ে আবার ঠিক হয়ে যাবে। আর এটা আপনার কোনো, এটার নামই হচ্ছে বিনাইন, নাম হচ্ছে বিনাইন। বিনাইন মানে ক্ষতিকারক নয়, মানে রোগীর জন্য এটা কোনো ক্ষতিকারক নয়। এবং উনি আমাকে বললেন আর কি যে কোনো কিছু ধরবেন, আসলে ধরার টাইম পায় না, কারণ ধরার কথা চিন্তা করতে করতে ঘুরানিটা চলে যায়। আমার কথা বুঝছেন? It's a normal phenomenon, don't worry. Thank you so much.
Thank you.